সারা জীবন খেটে খেয়ে সংসার চালায়। তার একটাই ছেলে রাজ। ছোটবেলায় রাজ ছিল শান্ত, ভদ্র, স্কুলে ভালো করত। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে যেন বদলে গেল। গ্রামের মোড়ের দোকানে কিছু বখাটে ছেলের আড্ডা, সেখানেই শুরু রাজের বিড়ি ধরার ইতিহাস। প্রথম প্রথম লুকিয়ে খেত, তারপর লজ্জা শরম সব উড়ে গেল। এখন রাজ গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, এই হাট ওই পাড়া, আর হাতের মধ্যে বিড়ি জ্বলতেই থাকে। লোকজন দেখে মাথা নাড়ে, মনসুরের ছেলেটা একেবারে নষ্ট হইয়া গেল। সবচেয়ে বিপদ হলো এলাকার ছেলে পেলে। রাজকে দেখে তারাও ভাবতে লাগলো, রাজ ভাই তো খায়, আমরাও খাই না কেন? একদিন বিকেলে তিনজন ছোট ছোট ছেলে, রুবেল, সাগর আর নাইম, রাজকে দেখে দৌড়ায় গিয়ে বলল, "রাজ ভাই, একটা দেন না।" রাজ হাসতে হাসতে কাগজের প্যাকেট থেকে তিনটা বের করে দিল। তিনজন ছোট হাতে কাঁপতে কাঁপতে আগুন ধরানোর চেষ্টা করছিল। ঠিক তখনই মনসুর হাট থেকে ফেরার পথে এই দৃশ্য দেখে থমকে গেল, তার চোখে পানি চলে এলো। মনসুর এগিয়ে এসে রাজের হাত থেকে বিড়ির প্যাকেটটা ছিনিয়ে নিল। গলা কাঁপিয়ে বলল, "রাজ, তুই নিজেরে নষ্ট করতেছিস, এই পাড়ার বাচ্চাগুলাকেও নষ্ট করতেছিস। মানুষ কি বলতেছে শুনিস?"
নিজে খারাপ হইতেছো না, তোমাকে দেখে যারা ছোট তারা নষ্ট হইতেছে।
রাজ একটু বিরক্ত সুরে বলল, "আব্বা, এত নাটক কেন?
নেতা হইতে চাইলে ভালো কিছু নেতা।
বিড়ি ধরাইছি, এইটা কি এত বড় অপরাধ?" মনসুর ধীরে ধীরে বলল, "অপরাধ তুই বুঝবি একদিন, যখন তোর জন্য আর মানুষজনের ছেলেগুলা নষ্ট হইয়া যাবে। আমি চাইনি তুই এমন হইস।" সেই রাতে মনসুর কিছু না খেয়ে উঠোনে বসে থাকলো। রাজ দূর দেখে রাখে, তার বুকটা হালকা ব্যথা করলো। আব্বার এমন কষ্ট সে আগে দেখেনি। পরের দিন রাজ স্কুলের স্যারকে দেখল। স্যার ডেকে নিয়ে অনেকক্ষণ বোঝাল, তুমি একা নিজে খারাপ হইতেছ না, তোমাকে দেখে যারা ছোট তারা নষ্ট হইতেছে। নেতা হইতে চাইলে ভালো কিছু নেতা হইস। কথাগুলো রাজের মাথায় ঢুকলো। সে ভাবলো, আমি যা করছি এটা ঠিক না।
ধীরে ধীরে রাজ বিড়ি ছাড়লো, আর যাদের সে শুরু করিয়েছিল তাদের একে একে ডাকলো। দেখো রে ভাই, আমি ভুল করছিলাম, বিড়ি সিগারেট শরীর খায়, টাকা খায়, জীবনও খায়, আর খাস না। শুরুতে ছেলেরা হাসাহাসি করলেও ধীরে ধীরে বুঝতে শুরু করলো। রাজ এবার আগের সেই বখাটে ছেলে পেলেকে বলতেও শুরু করলো, চলো অন্যভাবে আড্ডা মারি, খেলাধুলা করি, কাজ শিখি, নেশা না। একদিন মনসুর দেখল তার ছেলে রাজ আর আগের মতো নয়, মোড়ে দাঁড়িয়ে থেকে ছোটদের দিচ্ছে উপদেশ। এই সব নেশা ছোট বয়সে ধরলে জীবনটাই নষ্ট হয়ে যা। মনসুরের চোখে পানি চলে, অন্তরে আবার সুখের। সে রাজের মাথায় হাত ভেবেও শুধু।